মুসলমানের জামা দেখে বোঝা যায়, মুসলমান মুতলে বোঝা যায় যে বোকা মুসলমান, এটা অন্য কাউকে চেনা যাবে না। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আসলে মনি মায়েরা বলে যাচ্ছে, শুনে রেখে দে, যাবার সময় মুসলমান হয়ে যেতে বলেছে। মুসলমান খেতে বসলে চেনা যায়, মুসলমান শুতে গেলে চেনা যায়। মুসলমানের নমুনা হিন্দু, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ যে দেখবে সে বলবে ওরে মাদ্রাসার ছেলে কটা রাস্তায় তুলে দে, এদের যখন পেশাব লাগবে ওই ন বছরের বাচ্চা ছুটে আড়াল জায়গাতে যাবে, পেশাবের আগে ভালো পানি নেবে কিংবা শুকনো কোনো কাপড় নেবে, পেশাব করার পরে দেহটা ধুইতে হবে। এটা মুসলমানে জানে, জানোয়ারে জানে না। যাদের বাচ্চা পেশাব করে পানি নেয় না, তুই যত মানুষ জন্ম দে ওটা জানোয়ারে জন্ম দিয়েছে, ওটা জানোয়ারের বাচ্চা, ওটা মানুষের বাচ্চা না। যারা পালিয়েছে শালা বেঁচে গেছে। ছাগলে মুতে ধুয়েছে দেখেছে? হ্যাঁ, কুকুরে মুতে ধুয়েছে দেখেছে? তোরটা ধোয় তা তুই কি জন্ম দিয়েছিস? কুত্তা জন্ম দিয়েছিস তো। আর যে স্কুলে পড়ছিস কুত্তার আড়াতে পড়িয়েছিস। যদি নিজে মুসলমান হতে চাও আর বাচ্চাকে মুসলমান করতে চাও, এ কারখানায় ভরে দাও, মুসলমান হয়ে ফিরে যাও। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, মাসুমদের দুটো খাওয়ালে নেকি পাওয়া যায়, না না যায় না, যায় না, যায়। তো শুনেছেন কারোর দাদু মরে গেছে আর হাই স্কুলের ছেলেগুলোকে বসিয়ে ভাত খাইয়েছে? কেন খাওয়ায় না? কেন খাওয়ায় না? কেন? কারণ জানিয়ে মাল মুসলমানের বাচ্চা লয়। হ্যাঁ, তিন মাইল দূরে থেকে টোটো ভাড়া করে, অটো ভাড়া করে, ম্যাজিক ভাড়া করে, যা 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 আপনার ভাইকে বল, আপনার ভাই তিরিশটা ছেলে দিও। কেন তোর কি হয়ে রে? আমার বাপ মরে গে, আমার বাপ মরে গে। তা তোদের পাড়ায় ছাগল নাই? মোড়ের মাথা ন্যাংট হয়ে কত ছুটছে ধরে খায় না, ওটা ছেলে মুসলমানের বাচ্চাই নয়। হ্যাঁ, মুসলমানের বাচ্চা এখানে আস। কথা বুঝতে পারছ? হ্যাঁ, মুসলমান বার হলে বুঝতে পারবে বাবা মুসলমানের বাচ্চা যাচ্ছে। আর তোমার যেগুলো বেরিয়েছে, আহা হা, এই জন্য মেরে মোহতম দোস্তের মধ্যে আল্লাহওয়ালা ভাইরা রাগ করবেন না, জমা নিয়ে বাড়িতে যান। কাল কিয়ামতের ময়দানে সব থেকে কপাল পড়া বাপ হলো তারা জন্ম দিয়ে ছেলেকে কোরআন শেখায় নাই যারা, সব থেকে বড় বাজ পড়া হলো তারা। কপালে হাত দিয়ে বাড়ি যাও।
কপালে হাত দিয়ে বাড়ি যাও। আর কিয়ামতের ময়দানে ভাগ্যবান হলো তারা সন্তানকে কোরআন শিখিয়েছে যারা, কোরআন শিখিয়েছে যারা। কোনোদিন যদি এলাকায় আসি তো ফার্স্টে তুলে দেবেন, পাক্কা তিন ঘন্টা এর উপরেই বলবো ইনশাল্লাহ। আমার বাবাজিরা আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এটা আপনার কাছে সহজে শুনে গেলাম, এটা মুসলমান বানানোর কারখানা, যেখানে খেতে বসলে বলে যাবে মুসলমান খাচ্ছে। একটা দস্তরখান হবে, খাবার আগে হাতটা ধুয়ে খাবে, খাবার পরে হাতটা ধুইবে, লুঙ্গিতে মুছবে না, অন্য কাপড়ে মুছবে। আর তা না হলে খাবার আগে হাত ধোবে না, আর খাবার পরে হাত লুঙ্গি তুলে এমন মুছবে আর আলো জ্বালতে হবে না, একবার সব রড লাইট দেখা যায়, কোথাকার কাপড় কোথায় তুলে মুখ মুচোর হুঁশ নেই। আমার বাবাজিরা আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এখানে কোরআন শুনে মুসলমান ওরা আমি ডাকলে ছুটে আসে যারা, আল্লাহওয়ালারা শুনে রেখে দেন। পৃথিবীতে ধনী গরিব শিক্ষিত মূর্খ অনেক আছে, কিন্তু আজান হলে মাদ্রাসার ছেলেগুলো দূর দূর করে ছোটে, তাড়াতাড়ি গিয়ে অজু করে ছুটে নামাজে দাঁড়ায়, কারণ এরা মুসলমান। আজান হয়েছে ছুটে মসজিদে যায়। এরা পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সাথে পড়ে, সকালেও কোরআন পড়ে, সন্ধ্যাতেও জোরে বলে। এটা মুসলমানের কারখানা, এই জন্য তো সহ্য করতে পারছে না। আল্লাহ শোনাচ্ছে মুসলমান আমার কাছে আসবে আর আমি জান্নাতের দরজা খুলে দেবো। বলুন সুবহানাল্লাহ। বললে হুজুর নমুনা তো কোরআন বলছে আমাকে দেখে নে, ইয়া ইবাদিলা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন উদখুলুল জান্নাতা উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। পঁচিশ পারা সূরা যুখরুফের আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছেন, অবিশ্ববাসী শোনো, হাসুরের যখন ময়দান হবে, সূর্য মাথার উপরে হবে, জমিন পুড়ে তামার মতো লাল হবে, মানুষ ঘামের সাগরে সাঁতার দেবে, গার্লফ্রেন্ড সেদিন বয়ফ্রেন্ডকে ছেড়ে পালিয়ে যাবে, স্বামী বিবি দেখে মুখটা ঘুরিয়ে নেবে, বাচ্চা সেদিন বাপকে দেখে অস্বীকার করে দেবে। এই রকম যখন সময় হবে, আমার আল্লাহ ডেকে সান্ত্বনা দেবে, ইয়া ইবাদিলা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আমার বান্দারে, মা গেছে যেতে দে, বাপ গেছে যেতে দে, বান্ধবী আর বিবি গেছে যেতে দে, ভাই বোনকে যেতে দে, তুই মোটে চিন্তা করিস না, আমি আল্লাহ তোর সাথে আছি, বিপদ তোর আর হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে আল্লাহ নমুনা বলো, কারণ বলো। বলে দুটো জিনিস হচ্ছে নমুনা, আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। কোরআন বিশ্বাস করবি, মুসলমান হয়ে আমার কাছে আসবি, বা সব বেড়া পার করে দেবো। অমুসলমানের ছেলে কোরআন বিশ্বাস কার কার আছে হাত তোলো, যাদের কোরআন বিশ্বাস আছে নামাও। কোরআনে যদি বিশ্বাস ছিল সকালে সূরা ইয়াসিন কি করে না পড়ে তোমার চলে গেল? কোরআনে যদি বিশ্বাস ছিল মগরিবের পরে ওয়াকিয়া কি করে ভুলে গেল? এশার পরে সূরা মুলক কি করে ভুলে গেল? জুমার দিনে সূরা কাহাফ কি করে ভুলে গেল? মুসলমান তোমার যদি কোরআনে বিশ্বাস ছিল, আজও মিলাদে বিশ্বাস হলো, চল্লিশে বিশ্বাস হলো, আজও কুলখানায় বিশ্বাস হলো, মৌলবীর দোয়াতে বিশ্বাস হলো, কোরআন কি করে মুসলমান ভুলে গেল? আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, শুধুই মানুষেরা, আজও মগরিবের পরে ওয়াকিয়া হলে মাদ্রাসাতে হয় রে বোকা, এশার নামাজ শোয়ার আগে সূরা মুলক মাদ্রাসায় হয়, ফজরের পরে সূরা ইয়াসিন মাদ্রাসায় হয়। এটা মুসলমানের কারখানা, আল্লাহদের ডেকে জান্নাতে দেবে, ভয় দেখাবে না। আমি চলে গেলে বলবে মৌলভী জয়নাল বোঝে না, আগুন লাগলে তখন বেগুন পড়ে না পড়ে না, কথা বলে না। আগুন লাগলে সবজির দোকান পড়ে কি পড়ে না? ওরে সবজির দোকান যখন পড়ে, মৌলভী জয়নাল বলেছে যখন মাথার উপর সূর্য হবে, জমিন তামার মতো হবে, মুসলমানের নাকি পুড়বে না। ওরে বোকা, তিন দিনের মৌলানা, ফুটপাতে চট পাতিস না। বাংলা বোঝেন না? এই জন্য বলি বাবজি, আধ পাগলা গিরি করো না। কোরআন বলছে আমাকে বুঝতে হলে পৃথিবী ঘুরতে হবে। ফাসিরু ফিল আরদি, বিশ্বে ঘুরে দেখাচ্ছে নমুনা। আমি আল্লাহ পারি তোকে বলে দিয়েছি, শুনে দেখ। বাবাজিরা, আমাদের দেশের মামু রান্না করে কিসে? ঘুঁটের জালে, খড়ের জালে, কাঠের জালে। হ্যাঁ না না বলে, কথা বলে না। এখন আর কাঠ ঘুঁটে বউরা জালে না, কারণ মেকআপ মেরে মেরে ফেস কাটিংয়ের বারোটা বাজিয়ে দিয়েছে। ও জন্মের পরে যে কালার ছিল সে কালার আর রাখে নাই, রেখেছে ঘষে ঘষে কালার চটিয়ে দিয়েছে। এই জন্য বললে কালি চুলি মাখবো না, গ্যাসের চুলোই রান্না করব। হ্যাঁ না না বলে। আবার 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 এখনকার নতুন যারা হালে হালে বউ হচ্ছে, ওরা বলছে গ্যাসের চুলো যাব না, আমাকে ইন্ডাক্স কিনে দাও, হাঁড়িতে কালি।
আবার এখন ওই অনলাইনে খাবার কিনে খাচ্ছে,
অনলাইনে খাচ্ছে, ওটা পরে দিচ্ছি বাবাজি। এ বাবাজি শুনে রাখেন, যখন ইন্ডাক্সে রান্না দেখেছেন না দেখেন নাই, চারকোনা স্টিলের প্লেটের মতো বসানো, পাঁচ কেজি ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছে, টকবক করে ফুটছে, একেবারে ভাত এত গরম হয়ে গেছে, চাল সিদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে। ওই সময় তিন বছর চার বছর একটা বাচ্চা ছিল, একবার তাড়াতাড়ি বলছে মা আমি ভাত খাবো। চুপ কর, সবাই ভাত হচ্ছে, একটু পরে দেবো। ও মা তাড়াতাড়ি করে হাঁড়ি তুলে ফ্যানটা ঢালছে, আর ছেলে পোঁদে ফ্যান নাই, চুলোর উপরে বসে পড়েছে। পুড়বে পুড়বে, ওর পশম শুধু পুড়বে না। যে চুলোর উপরে পাঁচ কেজি চালের ভাত হলো, ওই চুলোতে ন্যাংটো বসলে পাচার পশম পড়বে না। আমার আল্লাহ পাক শোনাচ্ছে, নিচেতে কানেকশন আছে না নাই? মুসলমানের জামা দেখে বোঝা যায়, মুসলমান মুতলে বোঝা যায় যে বোকা মুসলমান এটা, অন্য কাউকে চেনা যাবে না। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, শুনে মনি মায়েরা বলে যাচ্ছি, শুনে রেখে দে, যাবার সময় মুসলমান হয়ে যেতে বলেছে। মুসলমান খেতে বসলে চেনা যায়, মুসলমান শুতে গেলে চেনা যায়। মুসলমানের নমুনা হিন্দু, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ যে দেখবে সে বলবে ওরে মাদ্রাসার ছেলে কটা রাস্তায় তুলে দে, এদের যখন পেশাব লাগবে ওই ন বছরের বাচ্চা ছুটে আড়াল জায়গাতে যাবে, পেশাবের আগে ভালো পানি নেবে কিংবা শুকনো কোনো কাপড় নেবে, পেশাব করার পরে দেহটা ধুইতে হবে। এটা মুসলমানে জানে, জানোয়ারে জানে না। যাদের বাচ্চা পেশাব করে পানি নেয় না, তুই যত মানুষ জন্ম দে ওটা জানোয়ারে জন্ম দিয়েছে, ওটা জানোয়ারের বাচ্চা, ওটা মানুষের বাচ্চা না। যারা পালিয়েছে শালা বেঁচে গেছে। ছাগলে মুতে ধুয়েছে দেখেছে? হ্যাঁ, কুকুরে মুতে ধুয়েছে দেখেছে? তোরটা ধোয় তো তুই কি জন্ম দিয়েছিস? কুত্তা জন্ম দিয়েছিস তো। আর যে স্কুলে পড়ছিস কুত্তার আড়াতে পড়েছিস। যদি নিজে মুসলমান হতে চাও আর বাচ্চাকে মুসলমান করতে চাও, এ কারখানায় ভরে দাও, মুসলমান হয়ে ফিরে যাও। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, মাসুমদের দুটো খাওয়ালে নেকি পাওয়া যায় না? না যায় না, যায় না, যায়। তো শুনেছেন কারোর দাদু মরে গেছে আর হাই স্কুলের ছেলেগুলোকে বসিয়ে ভাত খাইয়েছে? কেন খাওয়ায় না? কেন খাওয়ায় না? কেন? কারণ জানিয়ে মাল মুসলমানের বাচ্চা লয়।
হ্যাঁ, তিন মাইল দূরে থেকে টোটো ভাড়া করে, অটো ভাড়া করে, ম্যাজিক ভাড়া করে, যা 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 আপনার ভাইকে বল, আপনার ভাই তিরিশটা ছেলে দিও। কেন তোর কি হয়ে রে? আমার বাপ মরে গে, আমার বাপ মরে গে। তা তোদের পাড়ায় ছাগল নাই? মোড়ের মাথা ন্যাংট হয়ে কত ছুটছে ধরে খায় না, ও দেখ সেটা মুসলমানের বাচ্চাই নয়। হ্যাঁ, মুসলমানের বাচ্চা এখানে আস, কথা বুঝতে পারছ? হ্যাঁ, মুসলমান বার হলে বুঝতে পারবে বা মুসলমানের বাচ্চা যাচ্ছে। আর তোমার যেগুলো বেরিয়েছে, আহা হা, এই জন্য মেরে মোহতম দোস্তের মধ্যে আল্লাহওয়ালা ভাইরা রাগ করবেন না, জমা নিয়ে বাড়িতে যান। কাল কিয়ামতের ময়দানে সব থেকে কপাল পড়া বাপ হলো তারা, জন্ম দিয়ে ছেলেকে কোরআন শেখায় নাই যারা, সব থেকে বড় বাজ পড়া হলো তারা। কপালে হাত দিয়ে বাড়ি যাও, কপালে হাত দিয়ে বাড়ি যাও। আর কিয়ামতের ময়দানে ভাগ্যবান হলো তারা, সন্তানকে কোরআন শিখিয়েছে যারা, কোরআন শিখিয়েছে যারা। কোনোদিন যদি এলাকায় আসি তো ফার্স্টে তুলে দেবেন, পাক্কা তিন ঘন্টা এর উপরেই বলবেন ইনশাআল্লাহ। আমার বাবাজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এটা আপনার কাছে সহজে শুনে গেলাম, এটা মুসলমান বানানোর কারখানা, যেখানে খেতে বসলে বলে যাবে মুসলমান খাচ্ছে। একটা দস্তরখান হবে, খাবার আগে হাতটা ধুয়ে খাবে, খাবার পরে হাতটা ধুইবে, লুঙ্গিতে মুছবে না, অন্য কাপড়ে মুছবে। আর তা না হলে খাবার আগে হাত ধোবে না, আর খাবার পরে হাত লুঙ্গি তুলে এমন মুছবে আর আলো জ্বালতে হবে না, একবার সব রড লাইট দেখা যায়, কোথাকার কাপড় কোথায় তুলে মুখ মুচোর হুঁশ নেই। আমার বাবাজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এখানে কোরআন শুনে মুসলমান ওরা আমি ডাকলে ছুটে আসে যারা, আল্লাহওয়ালারা শুনে রেখে দেন। পৃথিবীতে ধনী গরিব শিক্ষিত মূর্খ অনেক আছে, কিন্তু আজান হলে মাদ্রাসার ছেলেগুলো দূর দূর করে ছোটে, তাড়াতাড়ি গিয়ে অজু করে ছুটে নামাজে দাঁড়ায়, কারণ এরা মুসলমান। আজান হয়েছে ছুটে মসজিদে যায়। এরা পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সাথে পড়ে, সকালেও কোরআন পড়ে, সন্ধ্যাতেও জোরে বলে। এটা মুসলমানের কারখানা, এই জন্য তো সহ্য করতে পারছে না। বাবাজিরা, আল্লাহ শোনাচ্ছে মুসলমান আমার কাছে আসবে আর আমি জান্নাতের দরজা খুলে দেবো। বলুন সুবহানাল্লাহ। বললে হুজুর নমুনা তো কোরআন বলছে আমাকে দেখে নে, ইয়া ইবাদিলা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন উদখুলুল জান্নাতা উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। পঁচিশ পারা সূরা যুখরুফের আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছেন, অবিশ্ববাসী শোনো, হাসুরের যখন ময়দান হবে, সূর্য মাথার উপরে হবে, জমিন পুড়ে তামার মতো লাল হবে, মানুষ ঘামের সাগরে সাঁতার দেবে, গার্লফ্রেন্ড সেদিন বয়ফ্রেন্ডকে ছেড়ে পালিয়ে যাবে, স্বামী বিবি দেখে মুখটা ঘুরিয়ে নেবে, বাচ্চা সেদিন বাপকে দেখে অস্বীকার করে দেবে। এই রকম যখন সময় হবে, আমার আল্লাহ ডেকে সান্ত্বনা দেবে, ইয়া ইবাদিলা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আমার বান্দারে, মা গেছে যেতে দে, বাপ গেছে যেতে দে, বান্ধবী আর বিবি গেছে যেতে দে, ভাই বোনকে যেতে দে, তুই মোটে চিন্তা করিস না, আমি আল্লাহ তোর সাথে আছি, বিপদ তোর আর হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে আল্লাহ নমুনা বলো, কারণ বলো। বলে দুটো জিনিস হচ্ছে নমুনা, আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। কোরআন বিশ্বাস করবি, মুসলমান হয়ে আমার কাছে আসবি, বা সব বেড়া পার করে দেবো। অমুসলমানের ছেলে কোরআন বিশ্বাস কার কার আছে হাত তোলো, যাদের কোরআন বিশ্বাস আছে নামাও। কোরআনে যদি বিশ্বাস ছিল, সকালে সূরা ইয়াসিন কি করে না পড়ে তোমার চলে গেল? কোরআনে যদি বিশ্বাস ছিল, মগরিবের পরে ওয়াকিয়া কি করে ভুলে গেল? এশার পরে সূরা মুলক কি করে ভুলে গেল? জুমার দিনে সূরা কাহাফ কি করে ভুলে গেল? মুসলমান তোমার যদি কোরআনে বিশ্বাস ছিল, আদব মিলাদে বিশ্বাস হলো, চল্লিশে বিশ্বাস হলো, আদব কুলখানায় বিশ্বাস হলো, মৌলবীর দোয়াতে বিশ্বাস হলো, কোরআন কি করে মুসলমান ভুলে গেল? আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, শুধুই মানুষেরা, আদব মগরিবের পরে ওয়াকিয়া হলে মাদ্রাসাতে হয় রে বোকা, এশার নামাজ শোয়ার আগে সূরা মুলক মাদ্রাসায় হয়, ফজরের পরে সূরা ইয়াসিন মাদ্রাসায় হয়। এটা মুসলমানের কারখানা, আল্লাহদের ডেকে জান্নাতে দেবে, ভয় দেখাবে না। আমি চলে গেলে বলবে মৌলভী জয়নাল বোঝে না, আগুন লাগলে তখন বেগুন পড়ে না পড়ে না, কথা বলে না। আগুন লাগলে সবজির দোকান পড়ে কি পড়ে না? ওরে সবজির দোকান যখন পড়ে, মৌলভী জয়নাল বলেছে যখন মাথার উপর সূর্য হবে, জমিন তামার মতো হবে, মুসলমানের নাকি পুড়বে না। ওরে বোকা, তিন দিনের মৌলানা, ফুটপাতে চট পাতিস না। বাংলা বোঝেন না? এই জন্য বলি বাবজি, আধ পাগলা গিরি করো না। কোরআন বলছে আমাকে বুঝতে হলে পৃথিবী ঘুরতে হবে। ফাসিরু ফিল আরদি, বিশ্বে ঘুরে দেখাচ্ছে নমুনা। আমি আল্লাহ পারি তোকে বলে দিয়েছি, শুনে দেখ। বাবাজিরা আমাদের দেশের মামু রান্না করে কিসে? ঘুঁটের জালে, খড়ের জালে, কাঠের জালে। হ্যাঁ না না বলে, কথা বলে না। এখন আর কাঠ ঘুঁটে বউরা জালে না, কারণ মেকআপ মেরে মেরে ফেস কাটিংয়ের বারোটা বাজিয়ে দিয়েছে। ও জন্মের পরে যে কালার ছিল সে কালার আর রাখে নাই, রেখেছে ঘষে ঘষে কালার চটিয়ে দিয়েছে। এই জন্য বললে কালি চুলি মাখবো না, গ্যাসের চুলোই রান্না করব। হ্যাঁ না না বলে। আবার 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 এখনকার নতুন যারা হালে হালে বউ হচ্ছে, ওরা বলছে গ্যাসের চুলো যাব না, আমাকে ইন্ডাক্স কিনে দাও, হাঁড়িতে কালি।
আবার এখন ওই অনলাইনে খাবার কিনে খাচ্ছে, রান্না রান্না।
অনলাইনে খাচ্ছে বানাবো, ওটা পরে দিচ্ছি বাবাজি। এ বাবাজি শুনে রাখেন, যখন ইন্ডাক্সে রান্না দেখেছেন না দেখেন নাই, চারকোনা স্টিলের প্লেটের মতো বসানো, পাঁচ কেজি ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছে, টকবক করে ফুটছে, একেবারে ভাত এত গরম হয়ে গেছে, চাল সিদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে। ওই সময় তিন বছর চার বছর একটা বাচ্চা ছিল, একেবারে তাড়াতাড়ি বলছে মা আমি ভাত খাবো। চুপ কর, সবাই ভাত হচ্ছে একটু পরে দেবো। ও মা তাড়াতাড়ি করে হাঁড়ি তুলে ফ্যানটা ঢালছে, আর ছেলে পোঁদে ফ্যান নাই, চুলোর উপরে বসে পড়েছে। পুড়বে পুড়বে, ওর পশম শুধু পুড়বে না। যে চুলোর উপরে পাঁচ কেজি চালের ভাত হলো, ওই চুলোতে ন্যাংটো বসলে পাচার পশম পড়বে না। আমার আল্লাহ পাক শোনাচ্ছে, নিচেতে কানেকশন আছে না নাই?